পূর্বকালে খাণ্ডব বন ভয়ঙ্কর জঙ্গলে পরিপূর্ণ ছিল। সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। সেই জঙ্গলে এক মহান ঋষি মান্ডব্য মুনি বাস করত। কঠিন যোগ সাধনা দ্বারা অনেক অসাধ্য কাজ করতে পারতেন। তিনি অনেক যোগ সিদ্ধি অর্জন করেছিলেন। তিনি বহু মানুষের উপকার করতেন। সেই জন্য মান্ডব্য মুনিকে সবাই চিনত, তার আশ্রমকেও সবাই জানত। মান্ডব্য মুনি যেখানে সাধনা করত, ওই জঙ্গলে হঠাৎ ডাকাতি বেড়ে যায়। ডাকাতরা যাত্রীদের সম্পত্তি কেড়ে নিয়ে হত্যা করে দিত। রাজার কাছে অভিযোগ আসে। রাজা তখন সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে সৈন্য পাঠায়। রাজা সৈন্যদের ব্যবসায়িক বেশে যেতে বলেছিল। সৈন্যরা ব্যবসায়িক বেশে গেলে ডাকাতদের দল সৈন্যদের ব্যবসায়িক ভেবে তাদের আক্রমণ করে। তাদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে তাদের হত্যা করতে গেলে সৈন্যরা আক্রমণ করে। তখন তারা ছুটে পালিয়ে মান্ডব্য মুনির কুঠিরে প্রবেশ করে। মান্ডব্য মুনিকে বলে, মুনিবর, আমাদের রক্ষা করুন, ডাকু আমাদের পিছন ধাওয়া করেছে, ডাকু আমাদের মালপত্র কেড়ে নিয়ে আমাদের হত্যা করবে। মান্ডব্য মুনি তাদের কথা বিশ্বাস করে তাদের মালপত্র আশ্রমে রাখতে বলে, তাদের আশ্রমের পিছন দিয়ে পালাতে সাহায্য করে। রাজা সৈন্যরা সব দেখতে পায়। তখন মান্ডব্য মুনির আশ্রমে তাদের খোয়া যাওয়া মালপত্র খুঁজে পায়। মান্ডব্য মুনিকে ডাকাতদের সঙ্গে জড়িত ভেবে রাজার কাছে ধরে নিয়ে যায়। রাজা মুনিকে দেখে আশ্চর্য হয়। মুনিকে ধরে নিয়ে আসার কারণ মন্ত্রী মহাশয়ের কাছে জানতে চায়। মন্ত্রী মহাশয় সৈন্যরা যা দেখেছে তাই বিস্তারিত বর্ণনা করে। রাজা তখন মুনিকে জিজ্ঞাসা করে, এই ঘটনা সত্য কিনা? মুনি বলে সত্য। তারপর মুনি কিছু বলতে গেলে রাজা মুনিকে আর কোনো কথা বলার সুযোগ দেয়নি। মান্ডব্য মুনির কোনো কথা শুনতেও চায়নি। রাজা মুনিকে অপমানজনক কথা বলতে থাকেন। রাজা সাধুকে বলেন, আপনি একজন সাধুর বেশধারী ভণ্ড পাখণ্ডী, আপনি সমস্ত সাধুদের অপমান করেছেন। আমরা সাংসারিক মানুষরা যে সাধুদের প্রতি আস্থা, বিশ্বাস ও শ্রদ্ধা রাখি, সেই আস্থা, বিশ্বাস ও শ্রদ্ধাকে আপনি হত্যা করেছেন। মানুষকে যে হত্যা করে সে সব থেকে বড় পাপী, কিন্তু যে আস্থা, বিশ্বাস ও শ্রদ্ধাকে হত্যা করে সে মানুষ হত্যার থেকেও বড় পাপী। এইরকম পাপীর সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাই মান্ডব্য মুনিকে শুলিতে চড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন। মন্ত্রীমশাই রাজ কর্মচারীদের নিয়ে গিয়ে মুনিকে শুলিতে চড়িয়ে দিলেন। মান্ডব্য মুনির যোগশক্তির ফলে তার শরীরে শুলি ঢোকেনি। মান্ডব্য মুনি তপবলের ক্ষমতার দ্বারা শুলির ডগে বসে বসে তপস্যা করতে শুরু করে দেন। এই রকম চমৎকার দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। তখন রাজার কাছে খবর যায়। রাজা মহর্ষি মান্ডব্য মুনির নাম শুনেছিলেন, কিন্তু তিনি চিনতেন না। ছুটে এসে মহর্ষি মান্ডব্য মুনিকে শুলি থেকে নামিয়ে দেন। মান্ডব্য মুনির কাছে সাপের ভয়ে তার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন। মহামুনি রাজাকে ক্ষমা করে দিয়ে বলেন, এতে তোমার কোনো দোষ নেই, তুমি তোমার কর্তব্য পালন করেছ। তিনি রাজাকে তোমার কল্যাণ হোক বলে সোজা যোগ বলের দ্বারা ধর্মরাজের কাছে চলে যান, বিধি কি বিধান মনে করে। তারপর ধর্মরাজকে বলেন, আমি জ্ঞানত কোনো পাপ কর্ম করিনি, আমি কি পাপ কাজ করেছি যে আমাকে এত বড় দণ্ড ভোগ করতে হলো? তখন ধর্মরাজ বলেন, বাল্যকালে আপনি পতঙ্গের পায়ুদ্বারে কাঠি গুঁজে ছেড়ে দিতেন, সেই কর্মের ফল পেয়েছেন। তখন মহামুনি মান্ডব্য বলেন, জন্ম থেকে বারো বছর বয়স পর্যন্ত কোনো জ্ঞান থাকে না, তুমি আমাকে এত বড় দণ্ড দিয়ে অন্যায় করেছ। তুমি ভুলে গেছো যে অপরাধের মাত্রা অনুযায়ী দণ্ড দিতে হয়। ওই মাত্রার থেকে অধিক দণ্ড দিলে ন্যায়দাতা দণ্ডদাতার প্রতি অন্যায় করেছে বলে ধরা হয়, তাতে পাপ লেগে যায়। আর যে স্বয়ং ন্যায়মূর্তি হয়ে অপরাধ করে সেটা ভীষণ অপরাধ বলে ধরা হয়। অতএব হে ধর্মরাজ, তুমি অন্যায় এই পাপকর্মের জন্যে শূদ্র মাতার গর্ভে পৃথিবীতে জন্মগ্রহণ করবে, যেখানে তুমি অন্যায়ের বিচার করতে করতে অবসাদগ্রস্ত ক্লান্ত হয়ে পড়বে। তুমি কত বড় বিচারক হয়েছ মর্তলোকে গিয়েই প্রমাণ পাওয়া যাবে। এটিই তোমার সবচেয়ে বড় দণ্ড হবে। আর আজ থেকে যে কেউ জন্ম থেকে দশ বছর বয়স পর্যন্ত বালকদের কোনো কর্মই পাপ কর্ম বলে ধরা হবে না। মহাত্মা বিদুর হচ্ছে স্বয়ং ধর্ম অবতার। মহাত্মা বিদুর মহর্ষি মান্ডব্য মুনির অভিশাপে শুদ্ধানী মাতার গর্ভে জন্মেছেন। এই কথা শ্রীকৃষ্ণের কাছ থেকে অক্রূর শুনেছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।